বাংলাদেশের রাজনীতিতে এখন গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে আদৌ কি রাজনীতি হবে কিনা, এটি নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গায় এবং নানা মহলে আলোচনা হচ্ছে আসলে আদৌ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা। সরকার থেকে বারবার যেটি জানানো হয়েছে, তারা অনড় রয়েছেন ফেব্রুয়ারিতে নির্বাচন করার জন্য। আজকে নির্বাচন কমিশন জানিয়েছেন আট থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যে হয়তোবা তারা তফসিল ঘোষণা করবেন এবং ঘোষণার পরে তারা নির্বাচনের তারিখ ঠিক করবেন। তো এখন প্রশ্ন হলো, বিভিন্ন জায়গা থেকে যেমন তারেক রহমানের দেশে আসা, begum khaleda zia অসুস্থ, বিএনপি এবং আগের মতো জোরালোভাবে নির্বাচনের দাবি করছেন কিনা এবং তাদের প্রচার প্রচারণা আসলে কতটুকু নির্বাচনের আমেজ রয়েছে সেটা নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে। এবং বিভিন্ন জায়গায় আমরা দেখতে পেয়েছি নির্বাচনের আগে যে একটি উত্তাপ পরিবেশ বিরাজ করে এবং সব দলের যে রাজনৈতিক পদচারণা সেটাও কিন্তু এখন জামাত ইসলামী সহ তাদের যে সমমনা আট রাজনৈতিক দল রয়েছেন তারা কিন্তু কিছুটা হলেও তারা প্রচার প্রচারণায় কিন্তু তারা নেমে পড়েছেন। এবং বিএনপি প্রার্থিতা প্রথম ধাপে দুশো সাতত্রিশ, পরে আবার ছত্রিশটি আসন ঘোষণার পরে হয়তোবা তাদের এখন নির্বাচনী প্রচারণা চলমান রয়েছে। এখন বিএনপি নেত্রী যেহেতু আপোষহীন নেত্রী, তিনি অসুস্থ রয়েছেন, সেখানে বিএনপি কিছুটা হলেও এখন নির্বাচনের আসলে চাপে পড়ে রয়েছেন এবং তারা এখন জোরালোভাবে নির্বাচন চাচ্ছে কিনা আদৌ বিএনপি নেতাদের বক্তব্য কিন্তু সেটা সেটা স্পষ্ট হচ্ছে। এবং তারেক রহমান আজকে যেটি বলেছেন যে সামনে অনেক কঠিন সময় অপেক্ষা করেছে, ষড়যন্ত্র হচ্ছে, এই কথা তিনি বলছেন। এবং এটি একই সাথে আগামী নির্বাচনে গণতন্ত্রের শক্তি বিজয় হবে এটি বলেছেন সালাউদ্দিন আহমেদ। এবং চলতি সপ্তাহে যে তফসিল হবে সেটাও কিন্তু নির্বাচন কমিশন স্পষ্ট করেছেন। তো এখন প্রশ্ন হলো যে তারেক রহমান দেশে গত এক বছর তো শুনে আসছেন আসছেন তিনি আসবেন আসবেন, সেটাও সর্বশেষ যেটাই হয়েছিল সেটা হচ্ছে নভেম্বরের শেষের দিকে, ডিসেম্বরের প্রথম দিকে। এখন আবার সেটাও বলছেন না, এখন বলছেন যে তিনি সেটি তার পরে খুব শীঘ্রই আসবেন। বিএনপি নেতারা এখন বরাবরই বলে আসছেন, মির্জা ফখরুল সহ যারা নীতি নির্ধারক পর্যায়ে রয়েছেন, যাদের দলীয় সিদ্ধান্তগুলো আসেন সে থেকে যেটা তিনি শীঘ্রই ফিরবেন। এর আগে আমরা দু হাজার পনেরো বছর পর্যন্ত যেটা শুনিয়ে এসেছিলাম তারেক রহমান আসবেন, তার যে পাসপোর্ট সেটি আওয়ামী লীগ ব্যান করে দিয়েছে, বিভিন্ন বিষয় নিয়ে তারা বলেছেন। কিন্তু তারপরেও অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার পরেও যে আসলে কি আইনি প্রক্রিয়া রয়েছে অথবা কি কারণে আসছেন না সেটা নিয়ে কিন্তু প্রশ্ন নেটিজেনরা তুলছেন। এবং একই সাথে তার দেশে ফেরা এবং না ফেরা নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে প্রচুর আলোচনা হচ্ছে। এবং বিএনপির আসলে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি ওই লন্ডন থেকে কি দল পরিচালনা করবেন, নির্বাচন করবেন কিনা, তাকে আবার প্রার্থিতাও ঘোষণা করা হয়েছে। সবকিছু মিলিয়ে বিএনপি এখনো আসলে সিদ্ধান্তহীনতা, যেমন তাদের প্রার্থিতা চূড়ান্ত পর্যায়ে এখনো ঘোষণা করা হয়নি, এটি প্রাথমিক পর্যায়ে বা পরিবর্তন হতে পারে, সেটাও আসলে কখন নাগাদ করতে পারবেন সেই সিদ্ধান্ত বিএনপি দিতে পারছেন না। একই সাথে তাদের যেহেতু চার পার্সেন্ট তিনি অসুস্থ হাসপাতালে রয়েছেন এবং তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান লন্ডনে রয়েছেন, তো তিনি কবে আসবেন সেই তারিখটাও তারা আসলে নির্দিষ্টভাবে দিতে পারছেন এবং আইনি জটিলতা সরকার কিন্তু বারবার সেটি পরিষ্কার করছেন যে তাদের পক্ষ থেকে কোনো আইনি জটিলতা নেই এবং তার যতটুকু নিরাপত্তা দেওয়া দরকার একজন নাগরিক হিসেবে তিনি পাবেন এবং তার যে মামলা ছিল অনেকগুলো এবং সেই মামলাগুলোও সরকার কিছুটা হলেও অনেকগুলো মামলা তারা তুলে নিয়েছে। এখন বিভিন্ন বিষয়ে তিনি এই কথা বলছেন এবং বিএনপি নেতাদের এই কথায় আসলে কর্মীরা কতটুকু উৎফুল্ল রয়েছেন, কর্মীরা আসলে আদৌ সেখানে নির্ভরশীল বা নির্ভরতার যে একটি বিষয় যে তারেক রহমান আসবেন, আসলে তার আসার প্রক্রিয়াটা হয়তো বা তারা নির্বাচনের পরে যদি নির্বাচিত হয়ে সরকার গঠন করতে পারেন তাহলে আসতে পারে, এমনটি এখন যেটা শেষ সময় বোঝা যাচ্ছে, অথবা তফসিল ঘোষণার পরে আসতে পারেন বা নির্বাচনের আগে আগে আসতে পারেন। এই নানা বিষয় নিয়ে কিন্তু সেটি আসলে বিএনপি এখন স্পষ্ট করতে পারছেন এবং তারেক রহমানের যে বক্তব্য তার এটি একক সিদ্ধান্ত নয়, আসলে কারা এই তার সিদ্ধান্ত দিবেন, তিনি দেশে আসবেন কি আসবেন না সেটাও তারা স্পষ্ট করছেন না। বিএনপি এখন বর্তমানে কোনো কিছু স্পষ্ট করছেন না, তাদের আসলে দলীয় সিদ্ধান্ত বা তারেক রহমানের কবে আসা না আসা এবং দলের যে হাল দ্বারা দল কি সেই লন্ডন বসে থেকেই তিনি তিনি পরিচালিত করবেন কিনা এবং সামনে নির্বাচন সামনে রেখে তারা আসলে একপাক্ষিকভাবে তাদের যে সিদ্ধান্ত সেটাও নিতে পারছেন এবং নমিনেশন নিয়ে বিভিন্ন জায়গায় কিন্তু তাদের হট্টগোল সেটাও কিন্তু চলমান রয়েছে। একদিকে নেত্রী হাসপাতালে অসুস্থ অবস্থায় রয়েছেন, সেখানে ছত্রিশ আসন ঘোষণার পরেও কিন্তু সেখানে বিভিন্ন জায়গায় একটি জায়গায় তো সংঘর্ষ হয়েছেন, বিভিন্ন জায়গায় এখনো প্রতিবাদ সমাবেশ, বিক্ষোভ, সড়ক অবরোধ, মশাল মিছিল সহ বিভিন্ন কর্মসূচি কিন্তু তাদের যারা মনোনয়ন বঞ্চিত তারা কিন্তু পরিচালনা করছেন বা পালন করছেন। তো এখন নির্বাচন ঘিরে যে অনিশ্চয়তা সেটা কিন্তু মানুষের মুখে মুখে যে আসলে এখন যদি নির্বাচনটি আমরা রাজনৈতিক যে নেতারা রয়েছেন, যে যেমন গণ অধিকার পরিষদ, তারপর এনসিপি নূতন দল, তাদের থেকে যে বক্তব্য হয়ে স্পষ্ট হয়ে আসছেন যে বিএনপি এখন আসলে জোরালোভাবে নির্বাচন চাচ্ছেন না এবং অন্যান্য দল বারবার বলে আসছেন যে তফসিল পেছানো যে বিষয়টি সেটিও কিন্তু সামনে নিয়ে আসছেন, লেভেল প্লেইং ফিল্ড বা নির্বাচনের পরিবেশ আসলে সুস্থ আছে কিনা এবং বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন প্রার্থীরা কিন্তু তাদের যে কর্মসূচি, তাদের যে নির্বাচনী প্রচারণা সেটাও করে যাচ্ছেন। আসলে এখানে জনগণ একটি গোলকধাঁধা রয়েছেন, আসলে কখন নাগাদ তফসিল ঘোষণা না হওয়া পর্যন্ত কিন্তু জনগণ আসলে শিওর হতে পারছেন না যে আসলে নির্বাচনটা ফেব্রুয়ারি মাসে হবে। তো সরকারের পক্ষ থেকে যেহেতু বারবার বলা হচ্ছে নির্বাচন হবেন এবং জনগণও সেখানে বিভ্রান্ত হচ্ছেন যে আসলে ডক্টর ইউনূস নির্বাচন আসলে এই মুহূর্তে বা এই ফেব্রুয়ারিতে নির্বাচন দেবেন কিনা, এবং যেহেতু ডক্টর ইউনূস মোহাম্মদ বড় বড় সংস্কারের মধ্যে রয়েছে, যে বিডিআর হত্যা মামলা এবং দু হাজার চব্বিশ সালের যে জুলাই আগস্টের আন্দোলন সেই মামলাগুলো পরিচালনা করছেন এবং আরও কিছু মামলা তারা পরিচালনা করছেন, সেগুলোর একটি ফলাফল এবং যেহেতু তারা বলেছিলেন যে এই সরকার থাকাকালীন অবস্থায় গণহত্যাকারীদের বিচারে রায় দেবে, সেটি কিন্তু তারা রায় দিয়েছেন এবং আরও কিছু মামলা পেন্ডিং রয়েছেন, আরও কিছু সংস্কারের যে বিষয় রয়েছে সেগুলো কিন্তু কিছুটা হলেও তারা এগিয়ে নিয়ে গিয়েছেন এবং তাদের যে নির্বাচনের আবহাওয়া তৈরি করা এবং আমরা যেটা এখন বোধগম্য যে এলাকা ভিত্তিক অর্থাৎ উপজেলায় যেসব এলাকায় নির্বাচিত নির্বাচন হবে সেই সব এলাকায় কিছু প্রার্থীরা তাদের নির্বাচনী যে আবহাওয়া তৈরি করতে পেরেছেন এবং বিভিন্ন জায়গায় এখনো সিদ্ধান্তহীনতা রয়েছেন। তো এসব বিষয় নিয়ে এবং তফসিল ঘোষণার আগ পর্যন্ত যেহেতু সরকার সরকার ধারা সমস্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিচালিত, তফসিল ঘোষণা হওয়ার পরে সবকিছু কিন্তু নির্বাচন কমিশনের হাতে চলে যাবে, নির্বাচন কমিশন দ্বারা পরিচালিত হবে এবং সরকার সেখানে আর যে কয়দিন তাদের নির্বাচন পর্যন্ত থাকবেন সেই কয়দিনই তারা থাকবেন এবং তাদের যে প্রোটোকল সেটি থাকবে। আর বাকিটা কিন্তু নির্বাচন নির্বাচন হবেন নির্বাচন কমিশনের আন্ডারে, কিন্তু সরকার সেখানে সহযোগিতা করবেন অথবা সরকার পরিচালনা করবেন, নির্বাচন কমিশন সহযোগিতা করবেন। তো এভাবে নির্বাচনটি সংগঠিত হবে। তো এখন সাধারণ মানুষ যেটা ভাবছে যে এখন যে নির্বাচনের যে একটি পরিবেশ বা আমেজ থাকা তিন মাস আগে বা পূর্বে যেহেতু পনেরো বছরে কোনো নির্বাচনেও যে একটি আবহাওয়া সেটি মানুষ দেখতে পায়নি, এখন হঠাৎ করে নির্বাচন আসলে সেই আবহাওয়া আসলে তৈরি করতে কতটুকু সময় লাগবে, আদৌ সরকার নির্বাচন করবেন না, সরকার চাচ্ছেন, রাজনৈতিক দলগুলো চাচ্ছেন না, সরকার চাইলেও রাজনৈতিক দলগুলো এখন জোরালোভাবে বিএনপির যে আগের যে টোন ছিল যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, জানুয়ারির মধ্যে নির্বাচন দিতেই হবে, সেই টোনটাই এখন তাদের যে দলীয় নেত্রী যেহেতু তিনি অসুস্থ রয়েছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে না আসা, সেটা নিয়ে কিন্তু বিএনপি এখন দোটানায় পড়ে গেছেন। এখন তারা এই নির্বাচন আসলে সামনে চাবেন কিনা বা জোরালোভাবে সরকারকে চাচ্ছেন কিনা সামনে যে ইলেকশন হওয়া এবং তাদের যে রাজনৈতিক কর্মকাণ্ড সেখানে ফিল্ডের যে একটি বর্তমান যে অবস্থা চিত্র সেটাও কিন্তু তাদের তৃণমূলের যে নেতাকর্মী রয়েছেন তারা নষ্ট করে ফেলেছেন। এমনকি কিন্তু এই কারণে বিএনপির মনোবল আরো ভেঙে গেছেন এবং তৃণমূল পর্যায়ে তাদের যে কিছু জায়গায় তাদের প্রভাব রয়েছে এবং বিভিন্ন জায়গায় কিন্তু তারা যে পরাজিত হবেন এমন একটি আওয়াজ আসলে শোনা যাচ্ছে এবং বিভিন্ন জায়গা থেকে যে ইসলামী দলগুলোর যে আওয়াজ তোলা হচ্ছে সেটা আসলে পাঁচই আগস্টের আগে ছিল না, কিন্তু পাঁচই আগস্টের পরেও বিএনপির অবস্থা ভালো ছিল আটই আগস্ট এবং এর পরবর্তীতে আস্তে আস্তে করে যখন আওয়ামী লীগের জায়গাগুলো বিএনপি দখল করার চেষ্টা করে, অর্থাৎ আওয়ামী লীগ যেসব জায়গা থেকে কালেকশন করতেন চাঁদা হোক অথবা অন্য কিছু হোক, সেই অবৈধ টাকাগুলো যখনই কালেকশন শুরু হয় এবং তাদের কিছু জায়গায় তাদের যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সেটা হচ্ছে তাদের দলীয় কোন্দল এবং আধিপত্য বিস্তার, বিভিন্ন জায়গায় মানুষকে হুমকি ধামকি চাঁদাবাজি সবকিছু মিলিয়ে বিএনপির যে একটি মানে অবস্থা সেটা কিন্তু আরো নিচু পর্যায়ে চলে গেছে এবং রাজনৈতিক বা তাদের যে ভোট ব্যাংকের একটি অবস্থা ছিল সেটা থেকেও মানুষ কিছুটা হলে তাদের যারা তাদেরকে পছন্দ করতো, অর্থাৎ আওয়ামী লীগের সময় বিএনপিকে পছন্দ করতো, তারা নির্যাতিত নিপীড়িত একটি দল ছিল, সেখান থেকেও কিন্তু কিছু লোক এখন মুখ ঘুরিয়ে নিয়েছেন যে একটি নির্যাতিত দল যখন সুযোগ পায় তারা আসলে কতটা সেখানে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে আসলে পার্থক্যটা তারা করতে পারছেন না। সেই অবস্থাটা বিএনপি ধরে রাখতে পারেনি। তাদের যে ক্ষমতার অপব্যবহার, তারা ক্ষমতায় না আসতে তাদের যে চেহারা সেটি তারা দেখাতে সক্ষম হয়েছে। সে কারণে কিন্তু সাধারণ যারা নাগরিক রয়েছেন তারা কিন্তু মুখ ঘুরিয়ে নিয়েছেন। কারণ হচ্ছে মানুষ চেয়েছিল পরিবর্তন, যে বাংলাদেশের সকল মানুষের সব জায়গাতে বিচরণ করবেন, সব জায়গাতে তারা অবাধে ব্যবসা বাণিজ্য করবেন, সেখানে কোনো অনিশ্চয়তা থাকবে না এবং কেউ চাঁদাবাজি করবে না, কেউ তাকে হুমকি দামকি দেবে না। কিন্তু পাঁচই আগস্টের পর সেটা আসলে বাংলাদেশে সম্ভব হয়নি এবং মানুষের যে সে আগের যে কালচার সেখান থেকে বেরিয়ে আসতে পারেনি। সে কারণে আসলে এখন যে বিএনপির সমস্ত দায়ভার কিন্তু বিএনপির উপরেই বর্তাইছে। এখানে অনেক আরো রাজনৈতিক দল থাকতে পারে, কিন্তু বিএনপি বেশি বাংলাদেশের হাটঘাট মাঠঘাট সবকিছু তারা নিয়ন্ত্রণে নেওয়ার জন্য দুই গ্রুপে যে হানাহানি, মারামারি, রক্তপাত সেগুলো তারা করতে সক্ষম হয়েছে। সে কারণে কিন্তু মানুষ এখন তাদের থেকে মুখ ঘুরিয়ে নিয়েছেন এক প্রকারে। কারণ হচ্ছে এই মানুষ এগুলো চাচ্ছে না। এই স্বাধীনতার চুয়ান্ন বছর পর মানুষ আসলে একটি ভালো রাজনীতি এখনো দেখতে পায়নি। রক্তপাত, হানাহানি এবং চাঁদাবাজি, সন্ত্রাস, লুটপাট ছাড়া আসলে এই চুয়ান্ন বছরে কোনো দলে কিছু দিতে পারেনি। সেখানে এখন নূতন দল যারা যদি ক্ষমতায় যায় তারা কি দিতে পারবে সেটা নিয়ে কিন্তু মানুষের এখন ব্যাপক উৎসাহ রয়েছে, আলোচনা রয়েছে। বিভিন্ন জায়গায় কিন্তু আমরা এই আলোচনায় শুনতে পাচ্ছি যে চুয়ান্ন বছরে বিভিন্ন দল অর্থাৎ আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং বিএনপি সকল দলই কিন্তু রাষ্ট্র ক্ষমতায় ছিল এবং তারা ক্ষমতায় এসে শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার পর শোনা যাচ্ছে যে তারা লুটপাট ছাড়া আসলে এই জনগণকে আসলে কিছুই দেয়নি। এবং বাংলাদেশের যে রিজার্ভ থাকে সেই রিজার্ভ তারা প্রায় মানুষের যে একটি ক্রয় ক্ষমতা সেই ঊর্ধ্বগতি বা আইএমএফ থেকে ঋণ নেওয়া বিভিন্ন বিষয়ে কিন্তু তারা সেটা কিন্তু নষ্ট করে ফেলে। সে কারণেই মানুষ এখন হিসাব নিকাশ করছেন যে রাজনৈতিক মাঠে আসলে বা রাজনীতি কাকে ভোট দিলে বা এখন নূতন দল হোক পুরাতন দল হোক তাদেরকে ভোট দিলে বাংলাদেশের আসলে কতটুকু মানুষ সমষ্টিগতভাবে শান্তিতে অথবা বাংলাদেশের যে উন্নয়ন সেখানে এবং ব্যবসা বাণিজ্য কর্মসংস্থান কিন্তু একটি বড় একটি অভিশাপ হয়ে দাঁড়িয়েছে, সেগুলো আসলে কতটুকু তারা ওভারকাম পারবে বা সেগুলো কতটুকু মানুষকে স্বস্তি দেবে সেটা নিয়ে কিন্তু এখন চিন্তা করছেন যে যে দল আসলে বাংলাদেশের এই চাঁদাবাজি যেখানে যে ফুটপাতে ব্যবসা করে তার থেকে যেন কেউ টাকা উত্তোলন না করে বা তার যেন সে দিন শেষে সারাদিন ব্যবসা করে তিনি যেন ঘরে তার টাকাটা নিয়ে ফেরত যেতে পারেন, এই একটি পরিবেশ অথবা বাংলাদেশের যে বেকারত্ব সেখান থেকে কিছুটা হলেও কমিয়ে নিয়ে আসা, এটা যারা যে সরকার করতে পারবে তাকে কিন্তু বাংলাদেশের মানুষ সমর্থন করবে, এমনটি কিন্তু মানুষ আশা করে। এখন বাকিটা আসলে যেহেতু বাংলাদেশ <coughs> বলে কথা, এখানে আন্দোলন সংগ্রাম সবচেয়ে বেশি হয় এবং উনিশশো একাত্তর সালে বাংলাদেশ সংগ্রাম করে মানুষ স্বাধীনতা লাভ করেছেন, বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে এবং নব্বইয়ের গণঅভ্যুত্থান, সত্তরের গণঅভ্যুত্থান, বিভিন্ন এরপর সর্বশেষ চব্বিশের গণ অভ্যুত্থান, এখানে মানুষ কিন্তু আবেগপ্রিয় এবং মানুষ চায় এখানে শান্তি, মানুষ চায় এখানে যে সবার সমান সুযোগ এবং এখানে কোনো বেকার বেকারত্ব থাকবে না এবং মানুষ সহজভাবে বা মানুষ দুটি ডাল ভাত খেয়ে যেন বসবাস করতে পারে, সেই বাসযোগ্য বাসস্থান, বাসযোগ্য দেশ বা বাসযোগ্য সমাজ যারা গঠন করতে পারবেন তাদের নিয়ে মানুষ এখন জনগণ ভাবছে এবং তাদেরকেই এখন রাষ্ট্র ক্ষমতায় আনার জন্য মানুষ কিন্তু উদ্গ্রীব হয়ে রয়েছেন। এবং পুরাতন যে দল রয়েছেন তারা সব সময় একটি স্বৈরাচারী মনোভাব নিয়ে থাকেন এবং তাদের রাজনৈতিক নেতা যারা থাকেন বা গ্রাম পর্যায়ে হোক উপজেলা পর্যায়ে হোক তাদের যে নেতারা থাকে একটা মারমুখী অবস্থানে থাকে। তো এখান থেকে বাংলাদেশে আসলে <coughs> বেরিয়ে আসতে পারবেন কিনা সেটা নিয়ে কিন্তু এখন আলোচনা চলছে। তো নির্বাচন সামনে যেহেতু আসছে এবং নির্বাচন যদি হয়ে যায় তো সেটাও বেটার হবে এবং নির্বাচন না হলে আসলে বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে সেটা নিয়েও মানুষ এখন গবেষণা করছেন এবং ডক্টর ইউনূস আসলে কতটুকু ভালো করতে পেরেছেন, তার সময় যে যতগুলো আন্দোলন হয়েছে বিগত সরকার কোনো সময় এরকম লাগাতার আন্দোলন এবং সরকারকে কোনো কিছুতে বাধ্য করা, সেই আন্দোলন কিন্তু বাংলাদেশের মাটিতে ঘটে গেছে এবং এমন কোনো দপ্তর এমন কোনো সেক্টর নাই যারা আন্দোলন না করেছেন। এবং এটাই আসলে এই দুইটি বছর বা দেড়টি বছর আসলে সরকারের একটি মানে আন্দোলনের বছর গেছেন। তারা আসলে যে কাজ করবেন বা সংস্কার করবেন সেটা থেকে তাদেরকে এই আন্দোলন থামানো বা আন্দোলন দমা দমানোর থেকে আন্দোলন থামানো বিভিন্ন আলোচনা সেটা নিয়ে তাদের ব্যস্ত থাকতে হয়েছে। এটাও একটি বাংলাদেশের আসলে কালচার হয়ে দাঁড়িয়েছেন যে এখন আন্দোলন করলেই সরকার সেটি আসলে করে দিবেন বা সরকার দাবি আদায় সরকার থেকে এখন দাবি আদায় করার একটি সুযোগ এবং সরকার সেই দাবি মেনে নিবে এবং সরকারকে যত প্রেশার করা যায়, সরকার যেহেতু অন্তর্বর্তীকালীন সময়ের জন্য এসেছেন তাদেরকে প্রেশার করে একটি দাবি যদি আদায় করা যায় সেটা তাদের জন্য লাভজনক এবং যদি কোনো নির্বাচিত সরকার আসে সেখানে পুলিশে আসলে বামুখী হয়ে যাবে, সেটাই এর জন্যই কিন্তু তারা এখন আন্দোলন সংগ্রাম বেশি করছেন।